আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম শিং _মাছ আলু দিয়ে, টমেটো দিয়ে। ভিডিওটা ভালো লাগলে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। তো সবকিছু নিয়ে নিলাম, শিং _মাছ, আলু, পেঁয়াজ, জিরা বাটা, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ সবকিছু নিয়ে নিয়েছি। তো সবার আগে আলুটা ভাজবো। যে কোনো তরকারিতে যদি মাংসে হোক ইয়া হোক, আলুটা যদি একটু ভেজে নেন তাহলে তরকারিটা খুব মজা হয়। আলুটা ভালো করে ভেজে নামিয়ে নিব। আর শিং _মাছ আমার মতো করে এইভাবে রান্না করে দেখবেন একদিন, অনেক টেস্ট হয়, অনেক। এখন পেঁয়াজ দিয়ে দিব। আলু ভাজার তেলটাই দিয়ে দিছি এখানে, আর একটু তেল অ্যাড করছি সাথে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে জিরা বাটা দিব, টমেটো দিয়ে দিব। এখান থেকে অর্ধেক টমেটো দিব এখন, আর অর্ধেক পরে দিব। লবণ দিব, 1.5 চামচ লবণ দিব, 2 চামচ হলুদের গুঁড়া দিব, 2 চামচ মরিচের গুঁড়া দিব। অল্প একটু পানি দিয়ে দিব। এখন শিং মাছটা দিয়ে দিব এটার মধ্যে, দিয়ে কষাবো ভালো করে। আলুটা যেহেতু আগে ভেজে রাখছি তো আলুটা এখন কষানোর সময় দিব না, ভাজা ছাড়া হলে কষানোর সময় আলুটা দিতাম। মাছটা কষাবো, ঢেকে দিব। তেল উঠে গেলে পরিমাণ মতো ঝোল দিব। এখন আলুটা দিয়ে দিব।
এখন আমি বাকি অর্ধেক যে টমেটো কেটে রেখে রাখছিলাম সেটা দিব। এখানে আমি দুইটা টমেটো নিছি বড় সাইজের। আর কাঁচামরিচ দিয়ে দিলাম। বলক চলে আসছে। ধনিয়া পাতা দিয়ে দিব। অল্প একটু ধনিয়া পাতা রাখবো, এটাও লাস্টে দিব আবার। তো তরকারিটা হয়ে গেলে নামিয়ে নিব।